খেতে চাইছে, তুমি হয়তো বা খাওয়াতে পারতেছো না, কিন্তু সে তো আমারও বোন হতে পারতো, আর আমার কাছে তো সেম আবদারটাও করতে পারতো। তাই ভাবলাম আমি না হয় ভাই হিসাবে ছোট বোনের চাওয়াটা পূর্ণ করি। ভাই আর আপু, এত কিছু ভাইবো না, এখন মুরগির তরকারিটা নিয়ে ছোট বোনকে খাবারটা খেয়ে দাও, সাথে তুমিও খাও। আর মহাজনের কথা বলতেছেন, মহাজন যদি কিছু বলে আমি বলবো নি আমার বেতন থেকে মাংসের টাকাটা কেটে রাখতে।
বোন, আমি তোমারে গোস্ত দিয়ে না খাওয়াইতারলে কি হয়েছে? রিজিকের মালিক তো একমাত্র উপরওয়ালা। দেখো, কাউকে না কাউকে দিয়ে তোমার মনের আশাটা পূর্ণ করছে। আর কার রিজিকে কি খাবার রাখছে সেটা একমাত্র উপরওয়ালাই ভালো জানে।
বুঝলাম না, জীবন দুই দিন পর পর ফিরিতে খালি মানুষের ডাইকা ডাইকা না খাওয়া, আসলে ওর উদ্দেশ্যটা কি? আসলে সেটা তো আমার জানার দরকার। আচ্ছা, আমি ওর কাছে একটু যাই, যাই জিজ্ঞাসা করি আসলে বিষয়টা কি।
যাই হোক, এখন তুমি এই মুরগির মাংসটা দিয়া ভাতগুলা খেয়ে নাও।
আজকে এই ভাইয়াটার জন্যই মুরগির মাংস দিয়ে ভাত খাইতে পারতাছি।
আমিও তাহলে মুরগির মাংসটা নিয়ে ভাতগুলা খেয়ে নেই।
জীবন।
জি মহাজন সাহেব।
আল্লাহ, মহাজন তো চলে এসেছে, ভাইয়াটাকে এখন বকা দিবে না তো?
আচ্ছা জীবন, তুমি একটা কথা বলো তো, দুই দিন পর পর তুমি রাস্তা থেকে লোক ধরে এনে তুমি এখানে খাওয়াও, আবার দেখি এখানে বসায় বসায় অনেক লোকেরা খাওয়াও, আসলে তোমার উদ্দেশ্যটা কি বলো তো?
আসলে মহাজন সাহেব, আমি যখন খাবার দিতে আসি তখন আমি তাদের সামনে দাঁড়িয়ে অনেক কিছু শুনতে পারি, তখন তাদের ওইসব কথা শুনে আমার অনেক কষ্ট লাগে। তাই মহাজন সাহেব, তাদেরকে আমি কখনো মুরগির মাংস দিয়ে ভাত দেই কিংবা কখনো গরুর মাংস দিয়ে ভাত দেই।
কিন্তু জীবন, তুমি যে কয় টাকা বেতন পাও সে অর্ধেক টাকা তো তোমার বেতন থেকে কাটা যায় তাদের জন্য। তুমি যে ওদেরকে খাওয়াচ্ছ, আমি কিন্তু মাস শেষে তোমার বেতন থেকে কেটে নিব।
সমস্যা নেই মহাজন সাহেব, আপনি বেতন থেকেই কেটে রাখেন, কিন্তু মহাজন সাহেব এটা সত্যি, আমি ওদেরকে এভাবে খাওয়ায় যে শান্তিটা পাই সেই শান্তিটা আমি কোনো কাজের ভিতরেই খুঁজে পাই না। আর মহাজন সাহেব, আমরা বাঁচবই বা কতদিন? এত টাকা পয়সা, এত ধন সম্পদ দিয়ে কি হবে? আমরা তো সেগুলোর কোনোটাই কবরে নিয়ে যেতে পারবো না। আর আমি তাদেরকে একটু খাওয়াই, খাওয়াইলে দেখা যায় কি মহান আল্লাহ তাআলা খুশি হন, আর আমি একটু শান্তি খুঁজে পাই।
আসলে জীবন, তুমি যেভাবে এই বিষয়টারে দেখতাছ আমি আসলে সেভাবে কখনো ভেবে দেখি নাই। আজকে না সত্যি তোমার কথা শুনে আমার বিবেকের পর্দাটা খুলে গেল। আরেকটা কথা জীবন, এতদিন যে তুমি গরিব অসহায়দেরকে খাওয়াইতা, ওই টাকাটা কিন্তু সবসময় আমি তোমার কাছ থেকে কেটে নিছি, কিন্তু আজকের পর থেকে আমি কখনোই তোমার টাকাটা কেটে নিব না।